আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। আজকে মুরগির বয়স 10 দিন। 10 দিনে মুরগির বাচ্চার এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলো সব দিকে চলাচল করতেছে, ঘোরাফেরা করতেছে। আসলে 10তম দিনে আমরা কি করব, কি দেব, এই বিষয়টা আপনারা জেনে নেবেন আজকের এই ভিডিওতে। আপনারা আজকে 10তম দিনে কী কী করবেন এই বিষয়ে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিও একেবারে বড় না, অল্প। আসলে 10তম দিনে আমরা যেটা দেব সেটা হচ্ছে মূলত আমাশার ডোজ হিসাবে দেব। এর আগে আমাশার ডোজ নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। এ পর্যায়ে শুধু আমরা আমাশার জন্য আরেকটি ম্যাজিক আর কি, সেটি হচ্ছে অ্যাম্প্রো। এটি হচ্ছে এসিআই কোম্পানির একটি ঔষধ, অ্যাম্প্রোলিয়াম হাইড্রোক্লোরাইড ইউএসপি 50% যেটা। এর উপাদান হচ্ছে প্রতি 100 মিলিতে আছে অ্যাম্প্রোলিয়াম হাইড্রোক্লোরাইড ইউএসপি 50 গ্রাম। এটি মূলত যেটা হয়, যে কাজগুলো করে, মোরগ বা মুরগির আইমেরিয়া সংক্রমণ, বিশেষভাবে ইটিনেলা, ই নেক্রাটিক্স, ই এসির ভুলিনা এবং ই প্রাক্সস সংক্রমণের বিরুদ্ধে চিকিৎসায় ব্যবহৃত হয়। ইহা পোলট্রি শুধু না, এটি টার্কি মুরগিতে ব্যবহার করা যায়। এটি অন্যান্য প্রোটোজোয়াল সংক্রমণ যেমন হিস্টোমোনিয়াসিস, এটাকে ব্ল্যাক হেড বলা হয়, এটি মূলত গরু বাছুরকেও দেওয়া যায়। বিভিন্ন কক্সিডিওসিস রোগেও এটি ব্যবহার করা যায়। এটি মূলত আমরা যেটা ব্যবহার করি, প্রয়োগ বা মাত্রা, এটি হচ্ছে আপনার 1 মিলি ঔষধ 2 লিটার খাবার পানিতে, 1 মিলি ঔষধ 2 লিটার খাবার পানিতে ব্যবহার করা যায়। 1 মিলি ঔষধ, আবার বলছি, 1 মিলি ঔষধ 2 লিটার খাবার পানিতে ব্যবহার করা যায়। এটি আপনার এই ওষুধটি আরেকটি বিশেষ গুণ হচ্ছে, সেটি হচ্ছে এই ওষুধটি আপনি অন্য কোনো ওষুধের সঙ্গে মিশানো যাবে না। এই ওষুধটি শুধু একে একে দিতে হবে, অন্য কোনো ওষুধের সঙ্গে মিশ্রিতভাবে এটি দেয়া যাবে না।
যদি মুরগি রোগাক্রান্ত না হয় তাহলে 1 থেকে 3 দিন, 1 থেকে 3 দিন খাওয়াতে হবে। আর যদি রোগাক্রান্ত হয়ে যায় তাহলে 1 থেকে 5 দিন খাওয়াতে হবে। এটা হচ্ছে যেটা বললাম অ্যাম্প্রো 50, এটি হচ্ছে অ্যাম্প্রোলিয়াম হাইড্রোক্লোরাইড USP। এটি আপনার দিলেই মূলত আমাশার পূর্ব ডোজ, যে ডোজের কাজ করবে আর কি। এটি দিলে আপনাকে আমাশার জন্য অন্য কোনো ওষুধ আর দিতে হবে না। সম্মানিত দর্শক, আপনারা যেটা জানলেন যে আসলে আমাশার জন্য আপনি মুরগি কী দিবেন পূর্ব ডোজ হিসাবে, যেন আপনার এই ওষুধ দেওয়ার পরে মুরগিকে আমাশার রক্ত আমাশা আক্রান্ত হবে না, যেটি আমরা অবশ্যই দিব। ওষুধটির দাম একটু বেশি, তবে আশা করা যায় মোটামুটি এটি দিলে অন্য ঔষধ আপনাকে আর দিতে হবে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মুরগিগুলো সুন্দরভাবে পানি খাচ্ছে। পানি দেওয়ার পর প্রত্যেকটি পাত্রে সবাই পানি খাচ্ছে। পানিটা দিতে একটু লেট হয়ে গিয়েছিল, যার কারণে সবাই পারাপারি হুড়োহুড়ি করে পানি খাচ্ছে। তাহলে আপনারা যেটা জানলেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাম্প্রো 50 অ্যাম্প্রোলিয়াম হাইড্রোক্লোরাইড USP, যেটি প্রতি অ্যাম্প্রোলিয়াম ভেটে 50% অ্যাম্প্রোল আছে। এটি আপনারা আমাশার ডোজ হিসাবে দিতে পারবেন এবং বিশেষ করে যদি সন্দেহ হয় তাহলে আপনারা একজন ভেটেরিনারি চিকিৎসক আর কি, সে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সুন্দরভাবে ব্যবহার করবেন, মুরগিকে দিবেন। আশা করা যায় আপনার মুরগি আমাশা রোগ থেকে মুক্ত হবে এবং আমাশা রোগ থেকে হেফাজত হবে। এর প্রয়োগ বিধিটা আবারও বলছি যে আপনারা 1 মিলি ঔষধ 2 লিটার খাবার পানিতে মুরগি আমাশার আক্রান্ত হওয়ার পূর্বে 3 দিন খাওয়াবেন। আর যদি রোগ আক্রান্ত হয়ে যায়, মুরগির রোগ ধরে যায়, আক্রমণ হয়ে যায়, তাহলে আপনি 1 থেকে 1 মিলি ওষুধ 2 লিটার পানি দিয়ে দিবেন, কিন্তু আপনি দিবেন হচ্ছে 5 দিন। সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।